কাজ করছে দেখছেন?
চার পাঁচজন।
চার পাঁচ জনে।
হ্যাঁ,
তো একদিন না দুই দিন কাজ করছে?
দুই দিন আছে আর বই রয়েছে, খালি বইতে কত।
দুই দিন। আচ্ছা, কয়টা লেবারে কাজ করছে?
পাঁচটা।
কয়দিন?
আঙ্গুর দুই দিন করছে আমি দেখছি।
এই জাইয়ারপাড় ফরাজীবাড়ি মাঠ থেকে জাইয়ারপাড় মাদ্রাসা পর্যন্ত একটা রাস্তা, এখানে এই রাস্তায় পাঁচ লক্ষ টাকার কাজ হওয়ার কথা। এখানে আমরা দেখা মতো কোনো কাজ হয় নাই। এই যে এখানে এক মুরব্বী, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
আচ্ছা, এই রাস্তা কি কোনো কাজ হয়েছে?
না,
আপনার কি এখানে কাজ হওয়ার কোনো কথা ছিল বা
শুনছি যে রাস্তা মাটি দিব মাটি দিব মাটি দিচ্ছেন আপনি?
একটা করে মাটি দেয় নাই?
না, দেয় একদিন বেডি মেম্বার আইসিন, আওয়াতে মাটি ব্যবস্থা না, পরে কোন মাটি এটা মনে করেন খুদলে টুদলে ব্যবস্থা হয়।
হুম।
আর আমি কইছিলাম এই সরার হেন কিছু মাটি আছেন যে এটা আমরা একটু একটু যারা দিয়ে দিন, তারা আর দেয় নাই। এই আমরা জানি।
ওই এই দিকে গেছিলেন আরো সামনের দিকে?
না, আমি সামনে দিয়ে গেছি না আমি।
আচ্ছা, এই দিকে এটা শুরু এখান থেকে জাইয়ারপাড় আহ ফরাজবাড়ি মাঠ থেকে, এখান থেকে আর কোনো কাজ হয়েছে না।
হ্যাঁ, মাঠটা কে শুরু হইতো কাজ হইছে, লেবার আইসিন, লেবার পরে ঘুরে গেছে।
এই যে জাইয়ারপাড় থেকে যে রাস্তাটা দেখছেন, এখানে আপনার এক টুকরি মাটি দেয় নাই। মুরব্বীর সাথে কথা বলে জানতে পারলাম। এই সামনে আপনার রাস্তাটা দেখেন, তারা ইচ্ছা করলে এই জায়গাতেও কিছু মাটি দিতে পারতো, কিন্তু এই জায়গাতে কোনো মাটি দেয় না। দেখেন এইটা রাস্তা, রাস্তার অবস্থা, অথচ এখানে বাজেট পাঁচ লক্ষ টাকা। এবারে এখানে আচ্ছা, আপনারা এখানে যে জাইয়ারপাড় ফরাজবাড়ি মাঠটা চিনেন তো?
হ্যাঁ,
এই মাঠ থেকে আপনার জাইয়ারপাড় মাদ্রাসা পর্যন্ত এখানে রাস্তা মানে কাজ হওয়ার কথা ছিল, মাটির কাজ হওয়ার কথা ছিল। কাজ কি হয়েছে?
মাটি গাছ তো হইছে না তো এখন।
প্রায় পাঁচ লক্ষ টাকার কাজ হওয়ার কথা, বাজেট অলরেডি ফাঁস হয়ে গেছে, কিন্তু কোনো কাজ হয় নাই।
না, কাজ মাজ তো দেখলাম না তো, করলাম না তো রাস্তার মধ্যে।
আপনার নাম কি?
আবুল হারাজি।
আবুল ফরাজি। মানে ফরাজি বাড়ি
ওই মসজিদ।
কোন রকম মাটি ইট রাস্তা মেরামত বলতে যা বোঝাই কোনো কাজ করা হয় না এখানে। এখানে লোকজনের সাথে কথা বলে জানা গেল ইদানিং কোনো কাজ হয় না এই রাস্তায়। একটু জোরে বলেন।
আমার নাম আকরাম হোসেন।
আচ্ছা, জায়ের পাড় ওই যে ফরাজি বাড়ি ঈদগাহ মাঠ থেকে আপনার জায়ের পাড় মাদ্রাসা পর্যন্ত এখানে রাস্তায় কি কোনো কাজ হয়েছে?
না, কোনো কাজ
এখানে আপনার পাঁচ লাখ টাকার কাজ হওয়ার কথা, কোনো মাটি ইট সরকে দিচ্ছে না তো?
কোনো কাজ হয়নি। না।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
এই যে আপনারা সম্পূর্ণ রাস্তাটি দেখেন, এইখানে এক টুকরি মাটিও রাস্তাতে দেওয়া হয়নি, কোনো ধরনের মাটি টাটি দেওয়া হয়নি এখানে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, এই যে মাটিগুলো দিচ্ছে, ফিশারির মাটি দিচ্ছে না রাস্তার কাজের মাটি দিচ্ছে?
ফিশারি মাটি আছে বা রাস্তার মধ্যে দেখছি মেম্বার নিয়ে কিছু কিছু ফলাইছেন তোরা।
হুম, এই রাস্তাতে আপনার জায়ারপাড় ফরাজি বাড়ি মাঠ থেকে জায়ারপাড় মাদ্রাসা পর্যন্ত পাঁচ লাখ টাকার কাজ হয়েছে।
হ্যাঁ,
কিছু কাজ করছে এখানে? এখানে আমরা পিছনে কোনো কাজ করে নাই, এক টুকরি মাটি ফেলাইছে না, সামনে ফেলাইছে কোনো মাটি?
না না, সামনে কিছু ফলাইছে, সামনে এইবারে কিছু ফলাইছে বা দেখা পাই কিছু কিছু ফলাইছে।
কিরকম মনে হইতে পারে বিশ ত্রিশ হাজার টাকার কাজ করছে?
এটা সঠিক কয়ে হইতাম না।
ও ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কুমাইয়া এই যে পাঁচ ছয় চুরি দিছে, এই যে এই যে আর হ্যার হর থেকে ইতি আর নাই, দুই দিন করছে।
হুম, দুই দিনই কাজ করছে, বারো জন লেবার না?
হ্যাঁ, এই যে হন রাস্তায় তো রাস্তায় তো রাস্তা রেখে দিত।
দেখতেছি দেখতেছি।
মোহাম্মদ মুসা,
মোহাম্মদ মুসা, এই আপনার এটা মুসা মরল, এটা কাজ হয়েছে আপনার ফরাজি বাড়ি মাঠ থেকে মাদ্রাসা পর্যন্ত,
মুসা মরাল। এই দেখুন না কি কামগুলান করছে।
বুঝছি। কয়টা লেবারে কাজ করছে?
পাঁচটা
কয়দিন?
আঙ্গুর দুই দিন করছে আমি দেখছি,
এই দুই দিনই কাজ করছে না?
আর করছে না। চিন্তা নেই যে পাঁচ লাখ টাকা যে তারা খাইলে এটা কি সম্ভব করে খাইলে?
হুম,
আমার আমি কইছি যাই বাচ্চার মতো আমি তখন কিছু কাম করে কলে কয়েক হাজার টাকা সেটা আমার সরকার খালি একটু শ্বাস পালে
পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ টাকা, কয়েক হাজার টাকা।
কয়েক হাজার টাকা
ঠিক আছে চাচা, সামনে দেখি মাদ্রাসা।
এক।
কাজের মাঝে তো দেখলাম কয়েকদিন কাম করলো যে
আমি ওই দুই চাচার সাথে কথা বলছি, ভাই পাঁচজন পাঁচজন লেবার বলে দুই দিন কাজ করছে, এটা কি আপনি দেখছেন?
আমি একদিন এই আমার ক্ষেত্র দেখছি কোবাইতেছে,
ও লেবার কয়জন দেখছেন? স্যার
ছয় দিন না সাত দিন দেখলাম,
ও মানে ওই পাঁচজন ছয়জন আর কি দুই দিনই কাজ করছে।
দুই দিন করছে না কয়দিন করছে এটা করে দিতাম না, আমি একদিন আমি দেখছি
আচ্ছা, আর এই যে আপনার এই পর্যন্ত আর কোনো কাজ নাই তো?
না, এটা তো মারি না, এই লেগে কাজ করা হইতেছে না।
ও কাজ করবো আরো বলছে।
হ্যাঁ
আর এটাই তো এরপর মাদ্রাসা না?
এটাই যাই।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। দর্শক, এই পর্যন্ত আমরা দেখতে পেলাম, প্রায় আমরা তাদের সাথে কথা বলে জানতে পারলাম এখানে প্রায় আপনার দশ থেকে পনেরো জন লেবার দুই সর্বমোট কাজ করছে, যা আমি ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম।
হ্যাঁ, এই হলো ধানীখোলা জাইয়ারপাড় সিনিয়র মাদ্রাসা, মানে এই মাদ্রাসা পর্যন্তই ফরাজবাড়ি মাঠ থেকে কাজ করার কথা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাই।
আব্দুল্লাহ। এই যে যে মসজিদে আছি এটা তো জাইয়ারপাড় মাদ্রাসা।
হ্যাঁ, যাই করে মাদ্রাসা।
ফরাজবাড়ি মাঠ থেকে জাইয়ারপাড় মাদ্রাসা পর্যন্ত এইখানে আপনার রাস্তার কাজের জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ ছিল।
হুম, হ্যাঁ।
তা আপনি দেখেন আসা যাওয়া করেন, রাস্তাতে কি পরিমাণ কাজ হয়েছে?
হ্যাঁ, এক দেড় ঘন্টা কাম হয়েছে আর কি।
এক দেড় ঘন্টা।
হ্যাঁ,
ও, এক দেড় ঘন্টা কাজ হয়েছে বলতে কাজ করাইছে কি?
কাজ করেছে এই লেম্বরে লেম্বরে
ও আচ্ছা, এক দেড় ঘন্টা কি কয়জন লেবারে কাজ করছে দেখছেন?
চার পাঁচজন।
চার পাঁচ জনে।
হ্যাঁ,
ওই একদিন না দুই দিন কাজ করছে?
দুই দিন আছে আর বই রয়েছে খালি বইতে কত কাজ।
দুই দিন। আচ্ছা চাচা, আপনার এখানে পাঁচ লাখ টাকার কাজ দুই দিন, চার পাঁচ জন লেবারে দুই দিন পাঁচ লক্ষ টাকার কাজ করছে, আপনি কেমন মনে হয় এটা?
এটা আমি হয়তো কি বলবো ওইটা নিয়ে।
আচ্ছা, ওই দুই দিন যে কাজ করছে এটা তো সত্য?
হ্যাঁ, সত্য।
ওই পাঁচজন লেবার, পাঁচজন করে পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ।